আমার জেটেক্স ট্রেনের কাছে হেঁটে হেঁটে যাইতে হলে একটু লেট হয়ে যাবে, তার জন্য যাইতে হবে এখন আমাকে একটু টেকনোলজিয়া করে।
अमेरिका क्या कहता था? क्या हो तुम?
So hey guys, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নিউ vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজকে যাব আমি ফুলবাড়ি মার্কেটের মধ্যে ঘুরতে। মার্কেটে গিয়ে কি কি করব সেটাই তোমাদের কাছে হালকা করে শেয়ার করব। তাহলে চলো আমাদের সাথে ফুলবাড়ি মার্কেটের মধ্যে। ফুলবাড়ি মার্কেটের মধ্যে যাইতে হলে তাহলে দেখতেই থাকুন আমার vlog। তোমরা তো জানোই আমি যেখানে যাই না কেন আমার জেটেক্স ট্রেনার তো আমাকে নিয়ে যাইতেই হবে, তাই যাইতেছি এখন আমার জেটেক্স ট্রেনারের কাছে। আমার জেটেক্স ট্রেনারের কাছে হেঁটে হেঁটে যাইতে হলে একটু লেট হয়ে যাবে, তার জন্য যাইতে হবে এখন আমাকে একটু টেকনোলজিয়া করে।
अमेरिका क्या कहता था? क्या हो तुम?
চলে এসেছি টেকনোলজিয়া করে আমার জেটেক্স ট্রেনারের কাছে। তোমাদেরকে দেখাবো এখন আমার জেটেক্স ট্রেনার। এই যে সামনে রয়েছে আমার জেটেক্স ট্রেনার, একদম ইন্টারন্যাশনাল 5 স্টার ব্র্যান্ডের পার্কিংয়ের মধ্যে। এখন যাইতে হবে জেরক্স ট্রেনার নিয়ে আমাকে ফুলবাড়ি মার্কেটের মধ্যে ঘুরতে। বসে গেছি জেরক্স ট্রেনারের উপরে, এখন যাইতেছি ফুলবাড়ি মার্কেটের মধ্যে। আগে গিয়ে দেখি ফুলবাড়ি মার্কেটের মধ্যে কি কি করি, তোমাদেরকেও হালকা করে বলবো মার্কেটের মধ্যে কি কি করি। আমি জানি না আমি মার্কেটের মধ্যে কি কি করব কি না করব সেটা আমি এখনও ভাবিনি। আগে গিয়ে দেখি মার্কেটের মধ্যে। তাহলে দেখতেই থাকুন আমার vlog। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আর কি গলা শুকে গেছে, মানে হচ্ছে যাকে বলে জল পিপাসা নাকি, তোমরা তো ভালো করেই জানো। এখন খাইতে হবে আমাকে জল, আগে জল টল খেয়ে নিই, তারপর যাচ্ছি ফুলবাড়ি মার্কেটের মধ্যে ঘুরতে। আমার আর কি হয়ে গেছে জল খাওয়া, আমি এখান থেকে খেয়ে নিয়েছি জল। এখন যাইতে হবে আমার জেরক্স ট্রেনার নিয়ে ফুলবাড়ি মার্কেটের মধ্যে। আমার বাড়ি থেকে আর কি ফুলবাড়ি মার্কেট 10 কিলোমিটার হবে, দূরে আছে, তাও আর কি যাবো আমার জেরক্স ট্রেনার নিয়ে ফুলবাড়ি মার্কেটের মধ্যে। দেখি এতটাই দূরে যে জেরক্স ট্রেনার নিয়ে যাওয়াটাই সম্ভব না, আবার হাইওয়েতে উঠতে হবে, হাইওয়ে দিয়ে যাইতে লাগবে ফুলবাড়ি মার্কেটের মধ্যে। চলে এসেছি আর কি আমার জেরক্স ট্রেনার আধা ঘন্টা জেরক্স ট্রেনার নিয়ে আধা ঘন্টা সফর করার পর হাইওয়ের কাছে। এখন যাইতে হবে হাইওয়ে দিয়ে ফুলবাড়ি মার্কেটের মধ্যে। এই যে সামনে রয়েছে হাইওয়ে রোড, পার হইতে যে হাইওয়ে চলে এসেছি হাইওয়ের উপরে। এখন যাবো আর কি ফুলবাড়ি মার্কেটের মধ্যে। আমিও আর কি নিউ ব্লগার, তাই আর কি ক্যামেরার সামনে অতটা ভালো করে ঠিক করে বলতে পারি না, চেষ্টা করব ঠিক করে বলার, ভালো করে বলার। এখন তোমাদেরকে দেখাবো হাইওয়ের ভিউ। এই যে হাইওয়ের ভিউ। হাইওয়ে দিয়ে আস্তে আস্তে সামনে রয়েছে মহানন্দা ব্রিজ। এই যে ওই পাশে রয়েছে মহানন্দা ব্রিজ, আবার সামনে রয়েছে পোস্টার, না তোমরা কি বলো আমি জানি না, ব্যানার। তোমাদেরকে দেখাবো এখন পোস্টার। এই যে সামনে লেখা রয়েছে মহানন্দা ব্রিজ। আমরা এটা ব্রিজকে বেঙ্গলি ভাষায় বলি মহানন্দা ব্রিজ।
চলে এসেছি ফুলবাড়ি মার্কেটের সামনে, আবার করে দিয়েছি আমার জেটেক্সটারকে এখানে পার্কিং। এখন যাইতেছি ফুলবাড়ি মার্কেটের ভিতরে, এখন পার হইতে হবে রাস্তা, একটু সাবধান। আবার আস্তে আস্তে ওই দিক থেকে গাড়ি, তার জন্য একটু এখানে আমাকে আটকে হয়েছে, আবার একটু খারাপভাবে চলে যাবো। এখন আর কি চলে এসেছি ফুলবাড়ি মার্কেটের মধ্যে। এই যে সামনে রয়েছে মার্কেট। আজকে মার্কেটের মধ্যে এসে গেছি, তো একটু মার্কেটের মধ্যে ঘুরি ফুলবাড়ি মার্কেটের মধ্যে। সো হে গাইস, আমি এসেছিলাম অনেকদিন আগে ফুলবাড়ি মার্কেটের মধ্যে ভিডিও বানাতে, যখন আমার ইউটিউবে 24টা শুধু সাবস্ক্রাইবার ছিল। আজকে আমার ইউটিউবে 100 ফ্যামিলি সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আবার এসেছি ফুলবাড়ি মার্কেটের মধ্যে ভিডিও বানাতে। ফুলবাড়ি মার্কেটের মধ্যে একটা দোকানের মধ্যে গিয়েছিলাম আগে আর কি, দাদা দোকানের যাই আর কি দোকানের মালিক, সে আর কি এতটাই সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এখন যাইতেছি ওইটা দোকানের কাছে, দাদার কাছে, দাদাকে বলতে। আজকে এসে গেছি মার্কেটের মধ্যে, তাই একটু দাদার কাছে ঘুরে, দাদার কাছে গিয়ে কিছু কথাবার্তা বলি, কিন্তু দাদার দোকানটা আছে কোথায় আমি সেটাই খুঁজে পাচ্ছি না। চলে এসেছি মার্কেটে আর কি লাস্ট সীমানায়। এখন যাব আমি দাদার কাছে, দেখি কোথায় আছে দোকানটা, কোন দিকে যে আছে দাদার দোকান। আমি দাদার দোকানে খুঁজে পাচ্ছি না গাইস। গাইস আমার মিস্টেক হয়ে গেছে, আমি সেখানে বলছি সম্পূর্ণ ভালো হয়ে গেছে, কিন্তু এটা সম্পূর্ণ না, আমি বলতে চেয়েছি সম্পর্ক অনেকটা ভালো হয়ে গেছে। এখন যাইতেছি দাদার কাছে, আবার শুধু মার্কেটের মধ্যে ঘুরি দেখি দাদার দোকান আছে কোথায়, আমি সেটাই খুঁজে পাচ্ছি না। মার্কেটের মধ্যে ঘোরা শেষ হয়ে গেল গাইস আমার, কিন্তু দাদার দোকান আর খুঁজে পাওয়া গেল না। আবার যাইতে হবে মার্কেটের ভিতরে, দেখতে হবে, ট্রাই করতে হবে আরেকবার দাদার দোকান পাই কি না। চলে এসেছি মার্কেটের ভিতরে, আবার দেখতে হবে দাদার দোকান আছে কোথায়। দেখি একটু চেষ্টা করি পারবো কি না দাদার দোকান বের করতে। এখন চলে এসেছি আর কি সবজি বিক্রি করার এখানে। এখন আছে সবজি বিক্রি করার এখানে, দেখি দাদার দোকান আছে কোথায়। সো গাইস ফাইনালি চলে এসেছে দাদার দোকানের সামনে। আবার বাড়ি থেকে নিয়ে চলে এসেছে আমার মারপিস মাইক। তোমরা কি বলো আমি জানি না, এখন লাগাবো এটা, দাদার সাথে কিছু কথা বলবো, তোমাদেরকেও শোনাবো আমি দাদার সামনে কি কথা বলি, দাদাকে কি বলাই কি বলে, ঠিক আছে। এখন চলো আমার সাথে দাদার কাছে কিছু কথা শুনতে। যাইতেছি দোকানের ভিতরে, আবার হাতের মধ্যে আছে আমার এখন মাইক। এখন যাবো দাদার কাছে, বলবো কিছু কথা। আবার এগুলাকে আবার এখন করতে হবে সাইড টেকনোলজি, আবার যাইতে হবে। बड़े भैया
और भाई कैसे हो? बढ़िया,
बहुत अच्छे, बहुत बढ़िया बढ़िया बढ़िया।
बताओ कैसे हो?
हालचाल कैसा है आपका?
बस बढ़िया भाई।
बढ़िया। ये लो मारपीस।
और बताओ।
मैं तो एकदम मस्त हूँ। जब मेरा YouTube पर 24 फैमिली था तब आया आपकी दुकान पे। आज मेरा YouTube पर 100 फैमिली हो गया, यानी कि 100 सब्सक्राइब हो गया। आज आया आपकी दुकान पे।
कंग्रेचुलेसन, ऐसे तुम आगे बढ़ते रहो।
ठीक है भाई।
और अभी आप मेरे पास देख सकते हो, मेरे पास बेगी में बहुत सारा कलेक्शन आया है बॉयज़ के लिए। आपको तो पता ही है हम बॉयज़ का सारा कलेक्शन रखते हैं। बॉयज़ में तुम आप बेगी दिखा सकते हो, यहाँ पे ये बेगी दिखा दो भाई।
बेगी में कलेक्शन है मेरे पास। फिर फॉर्मल में आप देख सकते हो, फॉर्मल में मेरे पास 2 in 1 कपड़ा भी है, मैं उसे भी आपको दिखाता हूँ। ये देखो भाई, ये 2 in 1 कपड़ा है, फॉर्मल में आया है, जो शादी उदी के लिए लड़के लोग को सबसे ट्रेंडिंग में चलता है। ये देखो 2 in 1 कपड़ा है, जो आपको फुलबाड़ी में सिर्फ हमारे यहाँ मिलेगा और किसी के पास नहीं मिलेगा। उसके बाद आप देख सकते हो हुडीज में भी है और आपका 3 क्वार्टर में टी शर्ट्स भी है भाई, बहुत बढ़िया बढ़िया। मैं आपको 1-2 पीस दिखा देता हूँ। ब्रो स्टार्ट करो, दिखाऊँ?
हाँ हाँ हाँ, दिखाओ दिखाओ दिखाओ।
ये देखो भाई मेरे पास कलेक्शन, आप हुडीज में आपको बहुत सारा इसमें टी शर्ट्स में मिलेगा, 3 क्वार्टर जो अभी ट्रेंडिंग में चल रहा है। लड़का लोग को, बॉयज लोग का आप देखोगे यही सब यूज़ कर रहा है, ये सब वेयर करता है। तो और मैं आपको क्या दिखाऊँ, हमारे पास 3 पीस भी मिल जाएगा आपको। 3 पीस में जितना चाहिए आपको सब मिल जाएगा।
অনেক কষ্টের পর আর কি দাদার দোকানের মধ্যে আমি এসে গেছি। তোমাদেরকে আবার কিছু বললো, অনেক ড্রেস রয়েছে, ব্যাগি প্যান্ট রয়েছে, আবার দাদাই জানে কি কি আছে দোকানের মধ্যে, তোমাদেরকে বললো। তাহলে আসো ফুলবাড়ি মার্কেটের মধ্যে দাদার দোকানের মধ্যে কিছু সামান নিয়ে যাও। আবার ওই পাশে রয়েছে লেডিস দোকান, এটা আর কি জেন্টস, ওই পাশে আছে লেডিস। এখন যাবো লেডিস দোকানের কাছে, মানে আর কি লেডিস কাপড় বিক্রি করে, ড্রেস বিক্রি করি। এখন যাবো ওইটা দোকানের কাছে, তাহলে চলো আমাদের সাথে। এখন যাইতেছি লেডিস ড্রেস বিক্রি করার দোকানের কাছে, দেখি লেডিস ড্রেস দোকানের মধ্যে কি কি আছে।
आपको दिखाता हूँ, हमारे पास लेडीज़ का भी शॉप है, बहुत बढ़िया बढ़िया आपको चीज़ मिलेगा। तो ये सब देखो लेडीज़ का है ये सूट वूट जो आपको यहाँ पे मिल जाएगा। और भाई की तरफ से आओगे तो आपको तो पता ही होगा गाइस, आपको 20% का डिस्काउंट मिलेगा। और ईद के लिए बहुत सारा कलेक्शन लाया हुआ हूँ नया नया, वो सब भी आप देख सकते हो। इधर पे आ जाओ भाई, इधर पे आ जाओ। ये सब देखो, ये सारा जितना आप देख रहे हो सब ईद का कलेक्शन है, न्यू ट्रेंडिंग में जो चल रहा है। आप उसके बाद आपको सूट मिल जाएगा, साड़ी मिल जाएगा, सिल्क का साड़ी मिल जाएगा, गाउन मिल जाएगा, बहुत कुछ मिल जाएगा आपको। बच्चे का, किड्स का भी, छोटे छोटे बच्चे का मिल जाएगा, बैगी पैंट, ये वो जितना लेडीज़ का मतलब आप जितना चाहोगे सब कुछ मिल जाएगा। वैसे हमारे पास कलेक्शन आप देख सकते हो अच्छे से, आप देखो भाई, दिखाओ भाई, बच्चे का भी है हमारे पास, सब कुछ आपको यहाँ पे मिल जाएगा मतलब। और भाई की तरफ से आओगे तो आपको 20% का डिस्काउंट भी मिलेगा, उसके लिए कोई प्रॉब्लम नहीं है। बस भाई का नाम से आओ, 20% डिस्काउंट। उसके बाद आप ये नया कलेक्शन देख सकते हो ईद के लिए, ईद स्पेशल, ये भी हमारे पास नया है।
হয়ে গেছে আমার মার্কেটের মধ্যে দাদার সাথে একটু কথাবার্তা বলা। আজকে আবার নতুন দাদা আর একটা মানে চীনা পরিচয় হয়ে গেল, আমরা যাকে বলি, এটা হলো দাদা, নিউ দাদা। এটা দোকান রয়েছে, এটা দাদার, এটা দাদা চালায় আর কি এটা দোকান। ফুলবাড়ি মার্কেটের মধ্যে এসে দাদার দোকানের মধ্যে গিয়ে তোমাদেরকে আবার ড্রেস দেখালো, দোকানের মধ্যে কি কি কানেকশন আছে, কি কি নতুন নিউ ড্রেস নিয়ে এসেছে। এখন যাব আমি ফুলবাড়ি মার্কেট থেকে বাড়ি। হয়ে গেছি মার্কেট থেকে বের, এখন যাইতেছি আমার জেরক্স সেন্টারের কাছে। রাস্তা দিয়ে চলতেছে আবার গাড়ি, একটু তাড়াতাড়ি না পার হইলে পার হইতে পারবি না, এটা রাস্তা এতটাই গাড়ি চলে, তার জন্য একটু তাড়াতাড়ি পার হইতেছি। রাস্তা দেখতে হবে আবার চারোদিকে, চারোদিকে দেখছো ওইরকম ভাবে আর কি দেখতে হবে।
চলে এসেছি আমার জেটেক্স ট্রেনারের কাছে।
বসে গেছি জেটেক্স ট্রেনারের উপরে, যাইতেছি বাড়ি। দেখি আবার বাড়ি যাইতে যাইতে কিছু আবার কিছু দেখার মতো জিনিস থাকলে তোমাদেরকে দেখাবো, না থাকলে আবার কি করবো, বাড়ি যাব। চেষ্টা করবো তোমাদেরকে আবার কিছু দেখানোর, তোমাদেরকে আবার কিছু নতুন দেখাবো, সেটাই আর। সো হে গাইস, তোমাদেরকে বলেছিলাম যে ফুলবাড়ি মার্কেটে যাওয়ার আগে ওই পাশে রয়েছে মহানন্দা ব্রিজ। এখন আমি আছি মহানন্দা ব্রিজের উপরে, তাই আর কি এই যে মহানন্দা ব্রিজ, মহানন্দা ব্রিজের ভিউ তোমাদেরকে এখন দেখাইতেছি। এই যে সামনে রয়েছে মহানন্দা ব্রিজের ভিউ। হয়ে গেছে আমার তোমাদেরকে মহানন্দা ব্রিজ দেখানো। এখন যাইতে হবে আবার আমার জেটেক্স ট্রেনার নিয়ে বাড়ি। মার্কেটের মধ্যে এসে গেছি আমার জেটেক্স ট্রেনার নিয়ে। তো আমাকে তো শুধু আমার জেটেক্স ট্রেনার নিয়ে হাঁটতে লাগবে না, ঘুরতে লাগবে। তাই এখন যাইতেছি আমার জেটেক্স ট্রেনারের কাছে, জেটেক্স ট্রেনার নিয়ে যাইতে হবে বাড়ি। বসে গেছি জেটেক্স ট্রেনারের উপরে। আর কি আজকে ফুলবাড়ি মার্কেটের মধ্যে এসে আমাকে ভালোই লাগলো। তোমাদেরকে কেমন লাগলো ফুলবাড়ি মার্কেটের মধ্যে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, দেখি তোমাদেরকে ফুলবাড়ি মার্কেট কেমন লাগে। সো গাইস, চলে এসেছি আমি বাড়ির সামনে। এখন বাড়িতে গিয়ে করতে হবে আমাকে স্নান, তার জন্য নিতে হবে এটা দোকান থেকে আমাকে সাবান। এই যে এখান থেকে নিতে হবে আমাকে সাবান স্নান করার জন্য। নিয়ে নিয়েছি স্নান করার জন্য সাবান। এখন বাড়িতে গিয়ে করতে হবে আমাকে স্নান। Thank you guys, দেখা হবে নেক্সট ব্লগে। এখন বাই।